দুনিয়া কাঁপানো মিসাইল তৈরি করেছে তুরস্ক। tayfun black 4 নামক একটি মিসাইল তৈরি করেছে তুরস্ক। এর অন্যতম অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রকেটসান এই মিসাইলটি তৈরি করে। এটি একটি হাইপারসনিক প্রযুক্তির মিসাইল, যার ফলে তুরস্ক প্রবেশ করছে হাইপারসনিক প্রযুক্তির যুগে। তুরস্ক এই tayfun black 4 নামক মিসাইলটি 1000 কিলোমিটার রেঞ্জের মধ্যে যে কোনো স্থানে অ্যাটাক করতে পারে, অর্থাৎ এর সর্বোচ্চ রেঞ্জ 1000 কিলোমিটার এবং এর গতি মার্ক 4, অর্থাৎ দুনিয়া কাঁপানো গতি নিয়ে এটি বিশ্বের যে কোনো স্থানে ছুটে যাবে। তুরস্ক ইতিমধ্যে জানিয়েছে tayfun black 4 এটি একটি হাইপারসনিক প্রযুক্তির উচ্চ গতি সম্পূর্ণ একটি মিসাইল, যার ফলে পৃথিবীতে এমন কোনো রাডার তৈরি হয়নি যেটি এই tayfun black 4 মিসাইলকে শনাক্ত করতে পারে। প্রিয় ভাইরা, উচ্চ গতিসম্পন্ন মিসাইলটি তুরস্ক নিজেরাই তৈরি করে। 2010 সাল থেকে তুরস্ক এই মিসাইল তৈরির দিকে মনোনিবেশ করে। তার মানে হাইপারসনিক প্রযুক্তির দিকে তুরস্কের সর্বপ্রথম প্রবেশ করে। একটা সময় বলা হতো রাশিয়া সর্বপ্রথম হাইপারসনিক প্রযুক্তি শুরু করে, কিন্তু রাশিয়া 2013 সালে হাইপারসনিক প্রযুক্তি নিয়ে প্রথম কাজ শুরু করে, কিন্তু রাশিয়ার 3 বছর আগে তুরস্ক প্রথম হাইপারসনিক প্রযুক্তিতে পা রাখে। tayfun black 4 এটি একটি উচ্চ গতিসম্পন্ন মিসাইল হওয়ার কারণে কিছু কিছু মুসলিম রাষ্ট্রের জন্য এটি এক আশীর্বাদ হয়ে দেখা দিবে, অর্থাৎ মুসলিম রাষ্ট্রগুলোর মধ্যে এটি ছড়িয়ে পড়বে অনায়াসে। তার মধ্যে উল্লেখযোগ্য দুটি মুসলিম রাষ্ট্র 100% এই tayfun black 4 মিসাইলটি পেতে পারে। তার মধ্যে অন্যতম একটি পাকিস্তান, অপরটি বাংলাদেশ। কিন্তু বাংলাদেশ এটি ক্রয়ের ক্ষেত্রে কখনো কি আশা প্রকাশ করবে, কিংবা বাংলাদেশ কি কখন এটি কেনার চেষ্টা করবে? না। কেননা কারণ হচ্ছে আমাদের বাহিনীর প্রায় 70% উচ্চপদস্থ কর্মকর্তা এখন ভারতের দাসত্বে দাসত্বগিরি করতেছে, শিকল তারা তাদের গলায় পরিধান করেছে। আমাদের সেনা প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, এ তিনজনকে না সরালে কখনোই এ বাহিনীগুলোর উন্নতি সম্ভব নয়। যদিও অত্যন্ত বিপজ্জনক কথা ছিল এটি, কারণ এর ফলে আমার উপর নানা ধরনের বিপদ আসতে পারে। মনে রাখবেন, রাষ্ট্রের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে, আমার সার্বভৌমত্বের প্রয়োজনে কথা বলি। তুরস্ক তারা তাদের সার্বভৌমত্ব রক্ষায় tayfun black 4 নামক হাইপারসনিক মিসাইল তৈরি করেছে। এরপর তুরস্ক তাদের সার্বভৌমত্বের রক্ষায় তৈরি করেছে পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জ্যোতি বিমান কান। তুরস্ক তৈরি করেছে খান মিসাইল। তুরস্ক তৈরি করেছে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তৈরি হেলিকপ্টার ক্যারিয়ার, যেটা ড্রোন ক্যারিয়ারও বলা চলে। তুরস্ক তৈরি করেছে উচ্চ গতিসম্পন্ন স্পিড বোট, একই সাথে যুদ্ধ জাহাজ, একই সাথে তুরস্ক তৈরি করছে বেশ কিছু টর্পেডো ডেস্ট্রয়ার, এমনকি যুদ্ধক্ষেত্রে তারা তৈরি করেছে সাবমেরিন। নিজস্ব প্রযুক্তির মাধ্যমে তুরস্ক প্রায় 56 ভ্যারিয়েন্টের অস্ত্র তৈরি করেছে নিজস্ব প্রযুক্তির মাধ্যমে।
সারা পৃথিবীতে এই নিজস্ব প্রযুক্তির মাধ্যমে অস্ত্র তৈরির ক্ষেত্রে 1 নম্বরে রয়েছে আমেরিকা, এরপর রাশিয়া, এরপর চায়না, এরপর ইরান, এরপরে রয়েছে তুরস্ক। অস্ত্র সামরিক শক্তির দিক দিয়ে ভারতকে সবার উপরে ধরা হয়। কারণ কি জানেন? কারণ ভারত চাটতে পারে। চাটাচাটি বোঝেন? ভারত এটা খুব ভালো করে জানে। ভারত ইতিমধ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সকল প্রকার প্রস্তুতির আঞ্জাম দিয়েছে। তারা আমেরিকার অ্যাপাচি হেলিকপ্টার অর্ডার দিয়েছে 8টি, এর মধ্যে 3টি তারা হাতে পেয়েছে। $150 মিলিয়ন খরচ করেছে এই অ্যাটাক হেলিকপ্টার অ্যাপাচি ক্রয়ের ক্ষেত্রে। চিন্তা করে দেখুন, আমরা বাংলাদেশ কেন পারি না, কেন আমাদের পক্ষে সম্ভব না জানেন? কারণ আমাদের বাহিনীর উচ্চ পর্যায়ের জেনারেল, ব্রিগেডিয়ার থেকে শুরু করে এ টাইপের কমপক্ষে বিপুল পরিমাণ সংখ্যক যারা ভারতের দাসত্বে আসক্ত হয়েছে। আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের প্রায় 70 থেকে 80% কর্মকর্তা কর্মচারী ভারতের দাসত্বে আসক্ত হয়েছে। 2010 সালের পর থেকে বাংলাদেশ ভারী কোনো অস্ত্র ক্রয় করতে পারেনি। বাজেট তৈরি হয়েছে, বাজেট খেয়ে লেটে পুটে পেলেট চেটে ফেলে দিয়েছে। চিন্তা করে দেখুন, প্রায় $2 বিলিয়ন সমপরিমাণ সামরিক বাজেট, কিন্তু এই বাজেট কোথায় গেছে, কি করেছে, কারা নিয়েছে, কিভাবে খেয়েছে, বুঝতে পেরেছেন? যাই হোক, তুরস্কের সামরিক সক্ষমতা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে এনটিভি, সময় টিভি, ATN Bangla, একুশে টেলিভিশন, এই গণমাধ্যমগুলো, প্রথম সারির গণমাধ্যমগুলো আমাদের চোখ খুলে দিচ্ছে। তারা তো একেবারে বাহিনীর উচ্চ পর্যায় থেকে তথ্য সংগ্রহ করে, যেটা আমাদের মতো খুচরা ইউটিউবারের পক্ষে সম্ভব নয়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। তো আমরা আশাবাদী আমাদের বাংলাদেশে এগিয়ে যাবে। হয়তো এই তিনজনকে সরাতে পারলেই হয়তো বাংলাদেশ পরবর্তীতে যারা আসবে তাদের হাত ধরে বাংলাদেশ নতুন উদ্যমে এগিয়ে যাবে। এই নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী এবং বিজিবি, এদের ভিতরে দেশপ্রেম কতটুকু রয়েছে, যদি থাকে তারা যেন তা প্রমাণ করে দেয় যে না, তারা হয়তো আমাদেরকে গ্রেপ্তার করে নয়, আমাদেরকে গ্রেপ্তার করে নয়, বরং আপনারা দেশপ্রেমকে জাগ্রত করুন, সামরিক সক্ষমতা বৃদ্ধি করে ভারতের বিরুদ্ধে হুঙ্কার দিয়ে দেশপ্রেমকে জাগ্রত করুন। ইনকলাব জিন্দাবাদ।